এইখান থেকে যে এটা আমরা রেখাংশ দেখছি, এটা হলো ব্যাস আর এটা হলো ব্যাসার্ধ। তো ব্যাসের যে সংজ্ঞা, ব্যাস কি? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা, আর ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, তাই না? এখন এই ব্যাস এবং ব্যাসের মধ্যে সম্পর্ক কি? ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হলো, দেখো, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। এই ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হলো ব্যাসার্ধ, এটা দ্বিগুণ হলো ব্যাস। যেমন এখান থেকে এই পর্যন্ত একটা ব্যাসার্ধ, এখান থেকে এই পর্যন্ত একটা ব্যাসার্ধ, তাহলে দুইটা ব্যাসার্ধ মিলে হয়ে গেছে একটা ব্যাস। তাহলে আমরা বলতে পারি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আবার বলতে পারি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, অর্থাৎ এটা হলো একটা ব্যাস, ব্যাসের এখান থেকে এই পর্যন্ত একটা অর্ধেক, আবার এখান থেকে এই পর্যন্ত অর্ধেক, এই পুরোটার অর্ধেক এইটুকু, তা এইটুকু একটা ব্যাসার্ধ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত একটা ব্যাসার্ধ। তাহলে কি বলতে পারি? ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক।